এখন যেটা সমস্যা হয়েছে যে অনেকের মধ্যে থাকে একদম লাফিয়ে পড়ে লোকসভায় ঢুকে পড়বো, তারপর একটা ক্যাবিনেট মন্ত্রী হয়ে বোধহয় প্রধানমন্ত্রী হয়ে যাবো। মুড়ি হলে সমস্যা, ভাতেও সমস্যা, দইতে সমস্যা, সব কিছুতেই সমস্যা। ওদের একটাই সমস্যা নেই, সেটা হচ্ছে পকেটে পয়সা, ওটাতে কোনো সমস্যা নেই, বাকিগুলো সব সমস্যার জায়গা। যাই হোক, এখন ও সম্ভবত সর্বোচ্চ নেতৃত্বের নাকি ধাতানি খেয়েছে, ঠিকমতো প্রচার করেনি, দেরিতে বেরিয়েছে, এই কারণেই ও হিসেব দিয়েছে। তবে আবার বলছি, ওকে এত গুরুত্ব দিও না, কারণ একটু কিছুদিন পরে আবার দেখবে সেই ঝাঁকের কই ঝাঁকে মিশে গেছে, মিশেই আছে। মাঝে মাঝে কই মাছ একটু কাঁটা বার করে গায়ে লাগিয়ে দেন। আরে আমি গ্রামের লোক, আমি তো কই মাছ, মাগুর মাছ, শিঙি মাছের চরিত্রগুলো বুঝি। কই মাছ মাঝে মাঝে তার পিঠে একটু কাঁটা উঠে থাকে, ধরতে গেলে কাঁটা দিয়ে গায়ে লাগিয়ে দেয়, আর শিঙি মাছ ধরতে গেলে কাঁটা মেরে দেয়। সুতরাং এরা মাঝে মাঝে এরকম করে দেয়, আবার ঠিক কাঁটা ভেঙে গেলে আবার ধরে দিব্যি জলের মধ্যে ঘোরাঘুরি করে। তখন ধরো কেউ, আমরা যেটা ছোটোবেলায় করতাম কি, ওই পুকুরে যখন শিঙি মাছ অনেকদিন বেঁচে থাকে, আমরা রেখে রেখে খাওয়া হতো, প্রথমে তার কাঁটাগুলোকে ভেঙে দেওয়া হয়,
আচ্ছা, মানে ওই এক এক করে ওই ভাগাভাগি গুলোকে আগে খেয়ে নাও, তারপর মাথা ধরো।
পুকুরের শিঙি মাছকে ধরে তার কাঁটাগুলো ভেঙে দেওয়া হতো, কাঁটা ভেঙে রেখে দিলে তখন দিব্যি ধরা যায়, নইলে কাঁটা এমন মেরে দিলে খুব যন্ত্রণাদায়ক ওটা। তো এদেশে এরকম কাঁটা ভাঙা শিঙি মাছ, ও আবার ঠিক ঝাঁকের কই ঝাঁকে মিশিয়ে যাবে, ঝাঁকের শিঙি ঝাঁকে মিশবে, ওই মাঝে মাঝে একটু গরম টরম দেখায়, ওগুলো অত গুরুত্ব দিও না। আর তৃণমূলের আইডিওলজি, এটা শুনলে যারা আইডিওলজি নিয়ে চর্চা করে তারা আত্মহত্যা করবে। তৃণমূলের কোনো আইডিওলজি নেই। তৃণমূলের আইডিওলজি একটাই, যে চারিদিকে অনেক ছড়িয়ে ছাটিয়ে আছে টাকা পয়সা, যেগুলো পকেটে পুরে দাও, এই হচ্ছে তৃণমূলের আইডিওলজি। এই তৃণমূল কংগ্রেস এমন একটা রাজনৈতিক দল, কিছু লোককে নিয়ে জড়ো করে ওরা একটা দল বানিয়ে ফেলেছিল, লক্ষ্য ছিল সিপিএমকে তাড়াবো। Successfully they have done that, সিপিএমকে তাড়িয়ে দিয়েছে। তৃণমূল কোনো মতাদর্শ নেই, ওদের মতাদর্শ একটাই, সবাই সমবেত হও, যত পারো পকেট ভর্তি করো, তারপর যে যার গাড়ি বাড়ি বানাও, এবারে এই করো, এই হচ্ছে একটা দলের মতাদর্শ।
জেলে জেলে লুটে ফাঁক।
তাতে জিততে হবে, জিতছে হয়তো, কিন্তু সেটা কি চিরদিন জিততে পারবে? যেদিন ক্ষমতা থেকে যাবে একেবারে সুদে মূলে শেষ হয়ে যাবে। সিপিএমের মতো একটা দল যারা মতাদর্শের বুলি কপ চায়, আরে বাবা তারাই খতম হয়ে গেল। পশ্চিমবাংলায় গোল্লা পেয়েছে 28টার মধ্যে 26টাতে যাদের নাকি 24টার মধ্যে 22টাতে জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে, তারাই উঠে গেল। এ তো তৃণমূল কংগ্রেস, তার যাদের আদর্শ বলে কিচ্ছু নেই। ন্যাচারালি এটা আদর্শের কথা নয়, যেটা দরকার দলটা সাংগঠনিক কাঠামো তৈরি করা। এখন আমার তো আর তৃণমূলকে জ্ঞান দেওয়ার কোনো ইচ্ছে নেই, জ্ঞান দিলে ওরা শুনবেই না, হয়তো রাস্তাঘাটে গালি দেবে আবার, বলে তোরা আবার জ্ঞান দেবার কে রে, দরকার নেই বাবা, নিজেরা সামলাও। তাতে এই সমস্ত অংশু মংশু এরাই থাকবে, কেউ আবার শিবলিঙ্গে কন্ডম পড়াবে, এই চলবে, আর কি করা যাবে। একটা পিকুলিয়ার দল, বাঙালির কপাল, এই দলকে সহ্য করতে হবে। হ্যাঁ করাবে, কি কথা আছে, নিজেরা একটু খায়, মা কালীকে হয়তো দেওয়ার অফার করে, কি করা যাবে আর।
আমি এই প্রসঙ্গে আসছি যে সকাল 6টায় ঘুম থেকে উঠে টয়লেট সেরে স্নান করে এক বাটি ছাতুর শরবত খেয়ে বেরিয়ে পড়তাম সকাল 8টায়। তারপরে ভোটের প্রথমে, যেটা ভোটের প্রচার শুরুর সময় ওজন ছিল 83 কিলো, আজকে প্রচার শেষে, ভোট শেষে, ভোট গণনা শেষে হারের পর সেটার ওজন 77 কিলো। দেখুন কত কষ্ট করেছে বলুন তো প্রার্থী।
মাত্র 6 কেজি ওজন কমেছে। আমি নির্বাচনে দাঁড়িয়েছিলাম, আমার 8 কেজি কমে গেছিল। সুতরাং এত কষ্ট করার কি, এত ওটা নিয়ে কষ্ট করার কি আছে? এই অল্প বয়সে 6 কেজি ওজন কমেছে, it's okay, কোনো ব্যাপার নেই। সকালে ছাতু খেয়ে বেরোতে পারে, মুড়ি খেয়ে বেরোতে পারে। মুড়ি খায়নি কেন? মেদিনীপুরে মুড়ি তো খুব ভালো, মুড়ি বাদাম খেয়ে বেরিয়ে পড়তো, অসুবিধা।